আজকে পনির পকোড়া করব। পনিরকে প্রথমে একটু ঘষে নিচ্ছি। পনিরগুলোকে এভাবে মিহি করে ঘষে নিচ্ছি, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার চালের গুঁড়োর মধ্যে কালো জিরা দিলাম, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর জল দিয়ে ভালো করে মেখে নেব। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। এবার মেখে নিচ্ছি। জল দরকার হলে আবার জল দিয়ে দিব। এদিকে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। ব্যাটারের মধ্যে একটু গরম তেল মিশিয়ে দিলাম। এবার পনির কুচিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ব্যাটারটা আমি বেশ ঘন করে করেছি, চালের গুঁড়ো যাতে মুচমুচে হয় সেজন্য একটু ব্যাটারটা ঘন করে নিয়েছি। এবার তেলের মধ্যে গরম হয়ে গেলে সাবধানে এই পনির পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। ফ্লেমটা আমি একটু লো করে রেখেছি এখন। বাড়িয়ে রাখলে পরে পনির পকোড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, বাইরেরটা ভেতরে কাঁচাই থেকে যাবে। আস্তে আস্তে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এইরকম বৃষ্টির দিনে এই পনির পকোড়া বিকেলে খেতে বেশ ভালোই লাগে। ছেলে আজকে বলছিল, মা খুব বৃষ্টি হচ্ছে, কি খাওয়া যায়? তাই বাইরের থেকে তো কিছু আনা যাবে না, তাই পনিরকেই এভাবে মিহি করে গুঁড়ো করে পকোড়া করে নিলাম। সস দিয়ে এই পকোড়াগুলো খেতে বেশ ভালো লাগে। আর চালের গুঁড়োটা ঘন করে দেওয়াতে খুব মুচমুচেও হয়েছিল। এবার এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে আমি উল্টো পাল্টে করে দিলাম। এরকম ব্রাউন কালার হয়ে যাচ্ছে, সুন্দর আলাদা আলাদা হয়ে গেল পকোড়াগুলো। এবার আমি এটাকে নামিয়ে নেব। এভাবে যখন নাড়াচাড়া করছি, পকোড়াগুলোর থেকে বেশ একটা আওয়াজও পাওয়া যাচ্ছে। এরকম ব্রাউন কালার হয়ে গেলে এবার আমি পকোড়াগুলো নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো কত আওয়াজও হচ্ছে। এবার আর একটু পকোড়া দিয়ে দিলাম কড়াইতে। গরম গরম নামিয়ে নিচ্ছি। গরম গরম খেতে সসের সাথে বেশ ভালোই লাগে এরকম বৃষ্টির দিনে। আজ বিকেল থেকে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না, তাই ছেলের আবদারে এরকম পকোড়া আজকে বানিয়ে নিলাম। অনেকটাই পকোড়া বানিয়েছি, যে যে যতটা খুশি খেতে পারে। অনেক দিন হচ্ছে কম হয়ে যায়, তখন বলে আমার একটু কম হলো, তাই আজকে একটু বেশি করেই বানিয়ে নিলাম। এইভাবে ছোট ছোট করে পনির পকোড়া বানানোতে দেখো কতটা আওয়াজ হচ্ছে, খেতেও খুব মুচমুচে টেস্ট হয়েছিল। তোমরাও বানিয়ে দেখতে পারো।